গাইস দেখুন কত সুন্দর একটি ছাতা, খুব সুন্দর ব্যাঙের ছাতা। এটা ব্যাঙের ছাতার মতো দেখা যায়। কে কে ব্যাঙের ছাতা দেখছেন? না দেখে থাকলে এখন দেখুন ব্যাঙের ছাতা।
অর্ডার করছিলাম বড় ছাতা, আসছে ব্যাঙের ছাতা।
অর্ডার করছিলাম একটা বড় ছাতা, আসছে একটা ব্যাঙের ছাতা। দেখুন সুন্দর আছে, কিন্তু আমরা রিটার্ন করে দেব। ভাবছিলাম ছেলে স্কুলে যাবে, একটা মোটামুটি ভালো একটা ছাতা হবে। এই এখন এটা কি আসলো?
কিন্তু ব্যাঙ
এটা তো আমার ছোট বাচ্চার হবে না। তা ব্যাঙের ছাতা, ব্যাঙের ছাতা দেখেছি ছোটবেলা, ওই রকম ব্যাঙের ছাতা।
ব্যাঙে যাইতে পারতেছে।
এমনিতে সুন্দর আছে, শোপিস হিসাবে রাখা যায়। এটা আবরারকে এখন গিফট করে দেবো, ও খেলবে এটা দিয়ে।